রাজ্য সরকারের অধীনস্থ শিক্ষক শিক্ষিকা সহ অন্যান্য দপ্তরের মুসলিম কর্মচারীদের জন্য রমজান মাসে রোজা অবস্থায় থাকলে তার জন্য নির্দিষ্ট সময়ের পূর্বে অফিস বা বিদ্যালয় পরিত্যাগ করার গুরুত্বপূর্ণ আদেশ রয়েছে। পাশাপাশি মুসলিম সরকারি কর্মচারীদের প্রতি শুক্রবার জুম্মার নামাজের অর্থাৎ জুম্মার প্রার্থনার কাজের জন্য বিশেষ বিরতি পাওয়ার একটি আদেশও রয়েছে। সেখানে কি বলা হচ্ছে আমরা ডিটেলস জেনে নেব এবং এই অর্ডারগুলোর পিডিএফ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। তো চলুন মূল বিজ্ঞপ্তিতে কি বলা রয়েছে আমরা দেখে নিই। ষোলো নয় উনিশশো পঁচাত্তর সালের পশ্চিমবঙ্গ সরকারের মূল যে বিজ্ঞপ্তি, সেখানে বলা হচ্ছে রাজ্য সরকারের অধীনে মুসলিম সম্প্রদায়ের কর্মচারীরা রমজান মাসে বেলা চারটের পর অফিস পরিত্যাগ করে যাওয়ার অনুমতি পেতে পারেন। প্রসঙ্গত, এই মূল আদেশে মুসলিম সরকারি কর্মচারীদের প্রতি শুক্রবার জুম্মার নামাজের অর্থাৎ জুম্মার প্রার্থনার কাজের জন্য বিশেষ বিরতি পাওয়ারও একটি আদেশ রয়েছে। এই মূল বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে দুই আট দু হাজার এগারো সালে মেমো নম্বর সহ একটি স্মারকলিপি আকারে রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে যে বর্তমানে মুসলিম সম্প্রদায়ের কর্মচারীরা যারা রোজা রাখেন অর্থাৎ রমজান মাসের উপবাস রাখেন, তারা বর্তমানে বিকেল চারটের সময় অফিস ত্যাগ করতে পারেন। এই বিষয়টি অত্যন্ত সতর্কতার সাথে বিবেচনা করার পর এবং পূর্ববর্তী যে সমস্ত আদেশগুলো রয়েছে সেগুলোকে দমন করার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে পুনরায় ঘোষণা করা হচ্ছে যে রাজ্য সরকারের অধীনস্থ মুসলিম কর্মচারীরা যারা রমজান মাসের উপবাস অর্থাৎ রোজা অবস্থায় থাকবেন, তারা বিকেল সাড়ে তিনটের মধ্যে অফিস ত্যাগ করার অনুমতি পেতে পারেন। কার্যত এখানে উল্লেখ থাকে যে মুসলিম কর্মচারীদের তাড়াতাড়ি বাড়ি চলে যাওয়ার ক্ষেত্রে অফিসের স্বাভাবিক কাজকর্ম ও কার্যাবলী যাতে ব্যাহত না হয় সেই জন্য বিভাগীয় প্রধানকে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হচ্ছে। তো এই অর্ডারের পরিপ্রেক্ষিতে ম্যাচিং অর্ডার মাদ্রাসা এডুকেশনের পক্ষ থেকেও দেওয়া হয়েছে এবং West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকেও এই ম্যাচিং অর্ডার দেওয়া হয়েছে, যেখানে মূল বিজ্ঞপ্তি যে মেমো নাম্বার সেটিকে ধরে বলা হচ্ছে বিকেল সাড়ে তিনটের মধ্যে রমজান মাসে মুসলিম কর্মচারীরা বিদ্যালয় পরিত্যাগ করতে পারেন। যাই হোক, ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। এই সমস্ত পিডিএফের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, প্রয়োজনে আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিডিওটি কাজে লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন এবং সুন্দর একটি কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।